স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা অনুশীলনী ৩ এর ২৪ নং অঙ্ক থেকে দেখব। যারা এর আগের ভিডিওগুলো দেখতে পারেন নাই তারা ডেসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারবেন। তাহলে চলুন কি বলছে দেখে নিই। ২.৫ মিটার গভীর একটি বর্গাকৃতি খোলা চৌবাচ্চায়, চৌবাচ্চা মানে একটা পাইপের মতো, এই চৌবাচ্চায় মানে একটা ড্রামের মতো বলতে পারেন, ওখানে ২৮,৯০০ লিটার পানি ধরে। এর ভিতরের দিকে সীসার পাত লাগাতে প্রতি বর্গমিটারে ১২.৫০ টাকা হিসাবে মোট কত টাকা খরচ হবে? দেখুন, প্রথমে দেওয়া আছে ২.৫ মিটার গভীর একটি বর্গাকৃতি খোলা চৌবাচ্চা। তাহলে আমি একটা আপনার জন্য চৌবাচ্চা আঁকে আঁকি, ঠিক আছে? তাহলে এখানে যদি দেখি, এটা মনে করেন একটা চৌবাচ্চা, উপরের অংশটা খোলা, ঠিক আছে? উপরের অংশটা মনে করবেন খোলা, এটা একটা অংশ হিসেবে আছে খোলা হিসেবে। ওকে, এখন বলতেছে এই ২.৫ মিটার গভীর, এইখান থেকে যদি আমি গভীর চিন্তা করি, এটা ২.৫ মিটার গভীর এবং একটি বর্গাকৃতি খোলা চৌবাচ্চায়, মানে চৌবাচ্চাটা এখানে তলানিটার থেকে শুরু করে এটা বর্গাকৃতির। ওকে, এখন বলতেছে ওখানে ২৮,৯০০ লিটার পানি ধরে। ২৮,৯০০ লিটার, এই লিটারটাকে আমি আয়তন বানিয়ে ফেলতে পারবো। তাহলে আয়তন যখন বানিয়ে ফেলবো, এই গভীরতাটাকে আমি কাজে লাগাইতে পারবো কিভাবে সেটা সহজে দেখাই। দেখুন, ২৮,৯০০ লিটার আছে, ঠিক আছে, ২৮,৯০০ লিটার আছে। একে আমি আয়তন বানাতে চাই, তাহলে আয়তন বানাতে চাইলে ২৮,৯০০ যা আছে তাকে যদি আমি ১,০০০ দিয়ে ভাগ দিই, তাহলে এটা ঘনমিটারে রূপান্তরিত হবে। তাহলে ১,০০০ দিয়ে ভাগ দিলাম, এখানে ঘন মিটার লিখে ফেললাম, ক্লিয়ার? তখন আর লিটার লেখা লাগলো না। যে মাত্র আমি লিটারে থাকা যে সংখ্যাটাকে আমি ১,০০০ দিয়ে ভাগ করছি, সে মাত্র এটা ঘনমিটারে রূপান্তরিত হয়ে গেছে। তাহলে ২৮,৯০০কে ১,০০০ দিয়ে যদি ভাগ দিই, ২৮.৯ বের হবে, তাহলে ঘন মিটার। তাহলে ২৮,৯০০ লিটারটা কত হচ্ছে? ২৮.৯ ঘনমিটার। তাহলে সুতরাং আয়তন, চৌবাচ্চার আয়তন পেয়ে গেছি। তাহলে এখানে লিখতে পারি চৌবাচ্চার আয়তন, আয়তন কত পেয়েছি আমরা? আয়তন পেলাম ২৮.৯ ঘনমিটার। আশা করি আপনারা ক্লিয়ার এতটুকু পর্যন্ত। তাহলে এখন এই গভীরতাটাকে কিভাবে কাজে লাগাবো সেটাই আগে বুঝি। তার আগে দেখুন এখানে একটা কথা আছে, এর পরপরই একটি বর্গাকৃতি খোলা চৌবাচ্চা, মানে চৌবাচ্চাটার বর্গাকৃতির। তাহলে বর্গাকৃতির হইলে এর এক বাহুর দৈর্ঘ্য বর্গাকৃতিতে কি হয়, বর্গের চার বাহুই সমান হয়। তাহলে একটা বাহুর মান যদি আমি জানতে পারি, তাহলে খুব সহজে আমি পুরো বাহুর মান সবগুলো চারোটার মান জানতে পারবো। তাহলে এই নিচেরটা মনে করি একটা বর্গাকার, ঠিক আছে, চৌবাচ্চাটা একটা বর্গাকার, এর এক বাহুর দৈর্ঘ্য হিসাব করবো আমরা কত, যেহেতু জানি না তাহলে ধরে নিব। তাহলে বর্গাকৃতি চৌবাচ্চার বর্গাকৃতি চৌবাচ্চার, বর্গাকৃতি চৌবাচ্চার এক বাহুর দৈর্ঘ্য, কয় বাহুর দৈর্ঘ্য? এক বাহুর দৈর্ঘ্য কি ধরবেন? এক বাহুর দৈর্ঘ্য আমি এ ধরে নিলাম, যেহেতু এটা একটা বীজগণিতিক, তাহলে আমি এ ধরে নিলাম। ওকে, এখন বর্গাকৃতি চৌবাচ্চার এক বাহুর দৈর্ঘ্য ধরে নিলাম এ, মিটার ধরে নিই, সঙ্গে মিটারও লিখে দিই, ঠিক আছে। যখন আমি বর্গাকৃতি চৌবাচ্চার এক বাহুর দৈর্ঘ্য আমি এ লিখে নিছি, তাহলে বর্গাকৃতি চৌবাচ্চার আয়তন আমি লিখে ফেলতে পারতেছি, ঠিক আছে। তাহলে বর্গাকৃতি চৌবাচ্চার আয়তন আমি কথা না বাড়িয়ে কাজ তাড়াতাড়ি করার জন্য মূলত ডট ডট দিয়ে দিলাম। তাহলে আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে এখানে দৈর্ঘ্য যা প্রস্থ তা, কিভাবে? যেহেতু এটা বর্গাকৃতি তার মানে চারোটা বাহু সমান, দৈর্ঘ্য যা হবে প্রস্থ তা হবে। তাহলে দৈর্ঘ্য আছে এ, তাহলে প্রস্থ হবে, তাহলে গুণ আকারে লিখে দিলাম, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। উচ্চতা কত আছে আপনার? উচ্চতা প্রশ্নের দিকে লক্ষ্য রাখি, প্রশ্নে আছে 2.5 মিটার গভীর, গভীর যেটা উচ্চতাও সেটা। দেখুন এটা যতটুকু গভীরে যাবে এটাই তো আপনার উচ্চতা চৌবাচ্চাটার, তাহলে 2.5 মিটারকে গুণ আকারে লেখা দেখাবো। আশা করি আপনারা ক্লিয়ার এই জায়গাটায় বাংলায় আছে। তাহলে কি বলতেছি, বর্গাকৃতি চৌবাচ্চার আয়তন এ ইন্টু এ ইন্টু কি লিখলাম 2.5। তাহলে একটা জিনিস ভালোভাবে দেখুন, এই চৌবাচ্চার আয়তন আমি এখানে একরকম এটা ধরে নেওয়ার মানের উপর ডিপেন্ড করে বের করছি, আবার এই আয়তনটা সরাসরি আমাদের লিটারে দেওয়া মান থেকে বের করছি, তো দুইটাকে সমান দেখি আমি এখান থেকে এর মানটা বের করে নিতে পারবো। তাহলে প্রশ্ন মতে কি মতে, প্রশ্ন মতে দিয়ে এটাকে আমি বাম পাশে দিলাম, এই আয়তনটাকে এ ইন্টু এ ইন্টু 2.5, ঠিক আছে, সমান দিয়ে ওই আয়তনটাকে আমি ডানে দিলাম 28.9 এটাকে ক্লিয়ার দিলাম। দেওয়ার পর এখানে দেখুন এ গুণ এ করলে কি হয়, এ স্কোয়ার হয়। তাহলে এখানে গুণাকারে থাকা 2.5টা এ পাশে চলে আসলে সমান চিহ্নের বাম পাশ থেকে ডান পাশে চলে আসলে ভাগাকার রূপ লাভ করতেছে, এখানে 28.9 আছে থাকুক। ক্লিয়ার এতটুকু বুঝছি? যদি আমি ভাগ করে 11.56 হয়, তাহলে আমরা এ স্কোয়ার সমান 11.56 লিখতে পারি। 11, সরি এটা বাংলায় লিখতে হবে 11.56। এখান থেকে আমরা এর মান বের করব, তাই এ লিখবো, স্কোয়ারটা লিখবো না, যখন অপর পাশে আমাদের কি চলে আসবে, রুট চলে আসবে, তাহলে 11.56 আমরা এখানে লিখে রাখতে পারতেছি। এখন এই রুট করলে আমরা কত আসে সেটা দেখব, তো 3.4 হয়, তাহলে এর মান পেয়ে গেলাম কত, 3.4। আশা করি এতটুকু বুঝতে পারছি, এর মান আমাদের বের করা হয়ে গেছে। এতটুকু যখন বুঝতে পারছি একটু ভালোভাবে লক্ষ্য করুন প্রশ্নের দিকে, এখানে কি বলছে দেখুন, এর ভিতরের দিকে সীসার পাত লাগাইতে, কি লাগাইতে, সীসার পাত লাগাইতে প্রতি বর্গমিটারে 12.50 টাকা হিসাবে মোট কত টাকা খরচ হবে। মানে এর ভিতরে, মানে এই ভিতরে আমার পুরো সীসার পাত লাগাইতে চাইলে প্রতি বর্গমিটারে আমার 12.50 টাকা যাচ্ছে। তাহলে আমার চিন্তা করতে হবে এই সীসার ভিতরে কত বর্গমিটার আছে মোট।
মোট কত বর্গমিটার আছে সেটা যদি আমি বের করতে পারি, তাহলে এক বর্গমিটারে 12.50 টাকা করে ওই মোট যতটা বর্গমিটার বের হবে তত বর্গমিটারের সাথে গুণ করে দিলেই আমার খরচের পরিমাণটা বের হয়ে আসবে। তাহলে ওই মোট বর্গমিটারটা কীভাবে বের করব? মোট বর্গমিটার বের করা মানে হলো পুরো চৌবাচ্চার ক্ষেত্রফল বের করা। তাই চৌবাচ্চার যদি আমি ক্ষেত্রফল বের করতে চাই, এখানের মধ্যে একটু ভালোভাবে লক্ষ্য করুন, চৌবাচ্চার ক্ষেত্রফল যদি আমি বের করতে চাই, এখানের নিচের অংশটা কি আয়তাকার, সরি বর্গাকার, যেহেতু এখানে বলে দিয়েছে বর্গাকৃতি খোলা চৌবাচ্চা, তার মানে খোলা চৌবাচ্চাটার উপরের অংশ যদি বর্গাকৃতি হয়, নিচের অংশটাও কি হবে, বর্গাকৃতি হবে, এবং মাঝখানের ফাঁকা অংশটাও বর্গাকৃতি হবে। আশা করি এতটুকু বুঝতে পারছি। তাহলে এই বর্গাকৃতিতে থাকা তলা, এই চৌবাচ্চার তলাটার ক্ষেত্রফল, তার সঙ্গে এই যে এর ভিতরে চৌবাচ্চার যে চারটা দেওয়াল আছে, আমি একটা উদাহরণের সাপেক্ষে বুঝাই আপনাকে। সাপোজ মনে করুন এটা একটা চৌবাচ্চা, ঠিক আছে, ওকে, এতটুকু তো বুঝতে পারছি। এখন এটা একটু পাশ দিয়ে নিই, চৌবাচ্চাটার তলা হলো নিচে, ওকে, এটার তলাটা হলো কিসে, নিচে। তাহলে নিচের অংশটা বলতেছে এখানে বর্গাকৃতি, এবং চারপাশের একটা দেওয়াল আছে না, তাহলে আমার একটা জিনিস মাথায় রাখতে হবে, নিচের তলার ক্ষেত্রফলের সাথে আমি চারপাশের ক্ষেত্রফলগুলো যদি যোগ করে দিই, ঠিক আছে, চারপাশের ক্ষেত্রফলটা যদি আমি যোগ করে দিই, তাহলে খুব সহজে আমরা কি পেয়ে যাব, এই পুরো ক্ষেত্র মোট ক্ষেত্রফলটা আমি পেয়ে যাব, চৌবাচ্চার ক্ষেত্রফলটা পেয়ে যাব। তাহলে সেটা বের করতে হলে তলার ক্ষেত্রফল যদি বের করতে চাই, তলার মধ্যে এক বাহুর দৈর্ঘ্য আমরা কত বের করছি, মানে তলার চৌবাচ্চার এক বাহুর দৈর্ঘ্য, মানে ওই চৌবাচ্চার তলার এক বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে। তাহলে এখানে আমি একেবারে লিখে দিই চৌবাচ্চার তলার এক বাহুর দৈর্ঘ্য, ক্লিয়ার? তলার এক বাহুর দৈর্ঘ্য লেখা মানে উপরের এক বাহুর দৈর্ঘ্যের সাথেই সমান হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমার তলার এক বাহুর দৈর্ঘ্যের সাহায্যে, আমি তলার এক বাহুর দৈর্ঘ্যের সাহায্যে বর্গাকৃতির ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি, বাহু গুণ বাহু অথবা এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। তাহলে সুতরাং ক্ষেত্রফল সমান কি সমান, ক্ষেত্রফল সমান ডাইরেক্ট বের করবো আমরা, ক্ষেত্রফল বা মোট ক্ষেত্রফল সমান কি করব, এ গুণ এ, মানে এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। এক বাহুর দৈর্ঘ্যটা কত ছিল, এ ছিল। তাহলে এ গুণ এ কেন লিখছি, কারণ বর্গাকৃতি ক্ষেত্রে ক্ষেত্রফলের সূত্র কি, এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। তাইলে তলার ক্ষেত্রফলের সাথে দেওয়াল মানে কি চৌবাচ্চার চারটি দেওয়াল আছে, চারটি দেওয়ালের ক্ষেত্রফল যদি আমরা যোগ করে দিতে পারি তাহলে খুব সহজে ক্ষেত্রফলটা বের হয়ে যাবে। তাহলে চারপাশের দেওয়ালের ক্ষেত্রফল যদি বের করতে চাই, একটু যদি ভালোভাবে একটা ইয়ার মাধ্যমে বুঝাই, দেখুন এই চারটা দেওয়ালের মধ্যে আমি একটা দেওয়াল নিলাম, এই দেওয়ালের একটা দৈর্ঘ্য আছে, একটা প্রস্থ আছে। তাহলে এই দৈর্ঘ্যটাকে যদি আপনি ভালোভাবে লক্ষ্য করেন এইভাবে খাড়া করে, তাহলে এটা একটা গভীরতা না, এটা চৌবাচ্চার গভীরতার সমান না, এই যে এখান থেকে শুরু করে নিচের দিকে, মানে এটা এতটুক থেকে, এটা চৌবাচ্চাটাকে যদি খাড়া করি উপর থেকে ডাইরেক্ট গভীরতা না, তাহলে গভীরতার মান আমাদের 2.5 মিটার দেওয়া ছিল। দেখুন ভালোভাবে প্রশ্নের মধ্যে, এই যে গভীরতা আপনার 2.5 মিটার আগে থেকেই দেওয়া ছিল।
তাহলে 2.5 মিটারটা যেহেতু গভীরতা, তাহলে 2.5 মিটারটাই আমি দৈর্ঘ্য ধরতে পারি। একটা জিনিস মাথায় রাখবেন, আমি বলে দিই আরেকবার ক্লিয়ার করি এই জায়গাটা, যে চৌবাচ্চার আমি চারটা তলার ক্ষেত্রফল চিত্রে যাই, তলার ক্ষেত্রফল এবং চৌবাচ্চার চারটি দেওয়ালের ক্ষেত্রফল যদি আমি যোগ করতে পারি তাহলে খুব সহজে আমরা মোট ক্ষেত্রফল পাবো। তাহলে নিচের ক্ষেত্রফল যেটা আছে তলার ক্ষেত্রফল, সেটা হলো বর্গাকৃতি, তাই বাহু গুণ বাহু বা এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য লিখে ক্ষেত্রফল বের করে ফেলতে পারতেছি। এবং চার দেওয়ালের মধ্যে এক দেওয়ালের ক্ষেত্রফল বের করে 4 দিয়ে গুণ দিলেই হয়ে যাবে। কেন? কারণ চারটা দেওয়াল আয়তাকৃতির হয়ে থাকে, তাই আয়তাকৃতির দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে হয়ে যায়। তাই দৈর্ঘ্য যেটা সেটাই গভীরতা। তাহলে গভীরতার মান কত আছে? আমাদের গভীরতার মান ছিল 2.5, তাহলে 2.5 লিখে দিব সরাসরি। ক্লিয়ার? এতটুকু বুঝতে পারছি? গুণ দিব প্রস্থ, তাহলে প্রস্থ কত আছে একটু ভালোভাবে লক্ষ্য করুন। এই যে প্রস্থ, এটা হলো প্রস্থ, এটা দৈর্ঘ্য ছিল, এটা প্রস্থ। তো প্রস্থ মানে কি? উপরের অংশ। তো উপরের অংশটা আমি আগেই বলছিলাম, চিত্রের দিকে থাকান, উপরের অংশটা ঠিক নিচের অংশের সাথে মিলে। তো নিচের এক বাহুর দৈর্ঘ্য কত ছিল? এ ছিল। তাহলে এ যদি নিচের এক বাহুর দৈর্ঘ্য থাকে তো এখানে এ বসিয়ে দিই। আর তাহলে এতে করে দৈর্ঘ্য গুণ প্রস্থ করে আমার চৌবাচ্চার এক বা এক পাশের দৈর্ঘ্য মানে এক দেয়ালের দৈর্ঘ্য এবং এক দেওয়ালের প্রস্থ গুণ করে আমি ক্ষেত্রফলটা বের করে ফেলতে পারছি। তাহলে এর সাথে যদি আমি 4 গুণ করে দিই, এর সাথে কি গুণ করে দিই? 4 গুণ করে দিই। কেন 4 গুণ করব? কারণ চারটা দেওয়ালের ক্ষেত্রফল একসাথে করতেছি। প্রথমে এক দেওয়ালের ক্ষেত্রফল করছি, এক দেওয়ালের ক্ষেত্রফল করতে যেহেতু আয়তাকৃতির দৈর্ঘ্য গুণ প্রস্থ করছি, যেহেতু চারটি দেওয়াল তাই 4 গুণ করে দিছি। তাই করে দেওয়ার পর এতটুকু রেখে দিতে পারি। তাই এখন বের করে ফেলুন, এর মান কত? 3.4। তাই 3.4 গুণ এর মান হলো 3.4, আবার বসাইলাম। তাই যোগ করতে পারি, যোগ দিয়ে 2.5, 2.5 গুণ এর মান হলো 3.4 লিখতে পারি, গুণ দিয়ে এখানে 4 আছে, 4 লিখে দিতে পারতেছি। আশা করি ক্লিয়ার। তাই 3.4 আর 3.4 গুণ করলে 11.56 হয়, সেটা লিখে ফেলতে পারতেছি। প্লাস 2.5-এর সাথে 3.4 আর 4 গুণ করলে হয় 34, তাহলে আমরা এখানে 34 লিখে দিতে পারতেছি। তাহলে 34 লিখে দিলে 34 আর 11.56 যোগ করে দিলে কত হয়? 45.56 আমার বর্গমিটার লিখতে পারতেছি। ক্ষেত্রফল যেহেতু, তাই বর্গ শব্দটা ইউজ করতে হবে। তো ক্ষেত্রফল বের করে ফেলছি, তাহলে মোট কত টাকা খরচ হয় লিখতে পারি। মোট খরচ হয়, মোট সীসার, সরি এখানে সীসার পাত লাগাইতে লিখে দেন, সীসার পাত লাগাতে খরচ হয়, সীসার পাত লাগাতে একদম সহজ, মোট খরচ হয়, মোট খরচ হয়। তাহলে মোট খরচ কতটুকু হয় সেটা কীভাবে বের করব? মোট বর্গমিটার যা বের হয়েছে তা আগে লিখব, তারপর প্রতি বর্গমিটারে কত টাকা খরচ হয় সেটা দেখব। প্রতি বর্গমিটারে আমাদের কতটুকু খরচ হচ্ছে? 12.50 টাকা করে খরচ হচ্ছে। তাহলে 12.56 50, 12.50 গুণ করে দিব, তাহলে বাইরে টাকার পরিমাণ লিখব। তাহলে এখন গুণ করে দেখাবো আপনাদের। তাহলে 569.5 টাকা আছে, তাহলে 569.50 টাকাই হবে আমাদের আনসার। আশা করি ক্লিয়ার।